এতদিন আমরা শাকিব খানের ব্যাপারে কি জানলাম? শাকিব খানের মা বাবা ভাই বোন, তাদের পরে যদি কেউ তাকে ভালোবাসে সেটা হচ্ছে শাকিব খানের একজন পাগলা ফ্যান, মেয়ে ফ্যান, সরি মেয়ে ফ্যানরা তো পাগলি হয়, একটা পাগলি ফ্যান। বিশ্বাস হয় না? তাহলে দেখেন একটা ভিডিও।
এই পৃথিবীতে উর্মি বিশ্বাসী শাকিব খানকে সব থেকে বেশি ভালোবাসে।
এখন আপনারাই বলেন, এই মেয়েটা যে কথা বললো, উনি তো আরো বলছে, সেই কথাগুলো আমি একটু বলি, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে শাকিব খান যখন অপু বিশ্বাসকে বিয়ে করে আর এই মেয়েটা যখন শুনে তখন তার হৃদয়টা ভেঙে যায়। তারপরে যখন আটটি বছর সংসার করার পর যখন আবার বুবলিকে বিয়ে করে তার কিছুই মনে হয় না, মানে এই মেয়েটার কিছুই মনে হয় নাই। কেন হবে? কারণ শাকিব খান তো প্রথম অপু বিশ্বাসকে বিয়ে করে তার মন ভেঙে দিয়েছে। দেখেন এই মেয়েটার পয়েন্ট হচ্ছে শাকিব খান রে অপু অপু বিশ্বাস বুবলি দুজনেই ঠকাইছে, আর ফ্যামিলির মানে মা বাবা ভাই বোনের পরে যদি কেউ শাকিব খানকে ভালোবাসে উজাড় কইরা মন থেকে, সেটা ভালোবাসে এই উর্মি বিশ্বাস, মানে শাকিব খানের পাগলি ফ্রেন্ড। এখন আপনারা বলেন, এই মেয়েটা যে কথাগুলো বললো, তাহলে কি শাকিব খান অপু বিশ্বাসে ভালোবাসে বিয়ে করে প্রথমে ভুল করছে? আচ্ছা আপনারাই বলেন, একজন শাকিব খানের ফ্যান ভালোই বাসতে পারে, কিন্তু শাকিব খান ভুল করছে, যদি ওই শাকিব খান ভুলই করে থাকে তাহলে তো সিনেমা করাটি শাকিব খানের ভুল। ভাই এই যে উর্মি বিশ্বাস, তিনি নিজেকে মনে করতেছে অপু বুবলির চেয়ে খুব সুন্দরী একজন মেয়ে, যাকে দেখলে শাকিব খান হিট খেয়ে যাবে, ভালোবাসবে। যাই হোক, একজন ভক্ত এতটা পরিমাণে ভালোবাসতেই পারে, এটা বড় কথা না। কিন্তু শাকিব খানের মা বাবার পরে যদি কেউ তাকে ভালোবাসে সেটা হচ্ছে এই উর্মি বিশ্বাস। কথাটা যখন শুনলাম ভাই, আমি অবাক হয়ে গেলাম, এই মেয়েগুলো আসলে কোথায় থেকে আসে রে ভাই? আপনাদের মতামত কমেন্টে জানাবেন। উনি আরো কথা বললেন যে টাকলা, ওই টাকলা ইকবালের কথা বলছে যে উনিও শাকিব খানের ক্ষতি করতেছে বা শাকিব খানের পিছু মানে পিছনে অনেক কথা বলে, বাজে আজে বাজে কথা। হ্যাঁ, এই কথাটি সত্যি বলছে, কিন্তু শাকিব খানের লাইফে কি অপু বিশ্বাসকে বিয়ে করা ভুল ছিল? এই মেয়েটা যে কথাগুলো বলল, তারা দুইজনেই শাকিব খানরে কোনো ভালো কিছু সম্মান দেয় নাই, তার দুইজনেই ক্ষতি করছে শাকিব খানের। আপনারাই বলেন, এই মেয়েটা এত কিছু জানলো কি করে ভাই? মেয়েদের কিছু কাজ থাকে, আমি চাঁদকে ধরতে চাই, চাঁদ তো ধরা যায় না। শাকিব খানকে বিয়ে করা এতই সহজ, শাকিব খান যাকে ভালোবাসবে, যাকে দরকার তাকে তো বিয়ে করতে পারবে, তাই না?